আরে এই কই যাচ্ছ? এটাই তো রেস্টুরেন্ট, আসো।
হ্যাঁ, না না চলো আমরা অন্য একটা রেস্টুরেন্টে যাই।
এইটাই তো রেস্টুরেন্ট। অন্য রেস্টুরেন্টে কেন যাবো? এই রেস্টুরেন্টে খাওয়া তো অনেক মজা। আরে একবার খেলে আজীবন তোমার মনে থাকবে। আসো।
আরে এই জন্যই তো খাবো না, একবার খেলে যদি আজীবন মনে থাকে তাহলে আজীবন খাবো কি? আমাদের এমন রেস্টুরেন্ট দরকার যে এখন খেলে সন্ধ্যায় ভুলে যাবো, তাহলে না রাত্রে খেতে পারবো। চলো
আরে বাবা, চলে আসছি এখানে, আবার অন্য জায়গায় যাবো। আচ্ছা অন্য আরেকদিন আরেকটা রেস্টুরেন্ট যাবো, আজকে এখানে আসো। আসো আসো না।
এখানে খাবা? হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, গেটটা লাগাই আসি। হ্যালো,
আজকে না আমাদের একসাথে লাঞ্চ করার কথা? কই তুমি? কতবার ফোন দিছি তোমাকে?
আমি আমি তো অফিসে, কাজের অনেক চাপ। এই ইকবাল সাহেব, ফাইলটা রেডি হয়েছে?
দেখো কাজের যত চাপই থাকুক না কেন তুমি এক্ষুনি রেস্তোরাঁয় আসো।
রেস্টুরেন্টে? সরি জান, আজকে না আসতে পারবো না। তুমি আজকে বাসায় চলে যাও, আমরা আগামীকালকে আবার রেস্টুরেন্টে বসবো। হ্যাঁ
দেখো এইসব আগামীকাল টাগামীকাল বলতে না কিচ্ছু নাই, ওকে? তুমি এক্ষুনি আসবা
আচ্ছা, কোন রেস্টুরেন্টে আসছো?
আমার ফেভারিট ক্যাফে দরবারে।
তুমি এরকম একটা ফালতু রেস্টুরেন্টে বসছো, আমি মরে গেলেও এখানে আসবো না।
আজব, ঢাকার মধ্যে এটা সব থেকে বেস্ট রেস্টুরেন্ট, তুমি কি বলতেছো? বুঝছি তুমি না আসার বাহানা করতেছো তাই না? ওকে, আমি তাহলে কাজ করি, ভাইয়াকে বলি তোমার অফিসে গিয়ে তোমার সাথে দেখা করতে।
না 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 না, তোমার অফিসে আসতে হবে না, আমি এক্ষুনি আসছি, একটু ওয়েট করে যান। হুম। হ্যালো
হ্যালো, কোথায় তুমি?
ও আমি তো ওয়াশরুমে, পেটে এত ব্যথা করতেছে।
ওয়াশরুমে তুমি? তাহলে তোমার ফোন ওয়েটিং কেন?
ওই ডাক্তারের সাথে চিকিৎসার ব্যাপার নিয়ে একটু কথা বলতেছিলাম, এই জন্যই তো ওয়েটিং।
তুমি ওয়াশরুমে বসে বসে ডাক্তারের চিকিৎসা নিতেছো?
রোগী ওয়াশরুমে থাকলে ডাক্তার তো ওয়াশরুমে চিকিৎসা করবে, তাই না?
যাক, অনলাইন হওয়া তো ভালোই হচ্ছে, এখন ওয়াশরুমে বসে বসে চিকিৎসা নিতে পারতেছো। আচ্ছা আমি যেখানে বসে আছি ওয়েট করতেছি, একটু তাড়াতাড়ি বের হও।
আসতে পারবো না আজকে, তুমি ফিরে যাও। ও আমার অবস্থা খুব বেশি ভালো না, রেস্টুরেন্টে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে গেলে বাণিজ্য থাকবে না। ও রে বাবা।
কি বলতেছো তুমি? আমি তোমাকে এই অবস্থায় রেখে যেতে পারি বলো? এই চিনলা আমাকে? আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে আছি, তুমি প্লিজ বের হও। দরকার হলে পুরো রেস্টুরেন্ট আমি কিনে ফেলবো, যা হবার হবে। তুমি ওয়াশরুম থেকে বের হও, নাকি আমি আসবো ওয়াশরুমে?
আরে হ্যালো হ্যালো,
এত সোজা না,
আমার জন্য ওয়াশরুমে।
আমার জন্য অফিসে।
যায় না। সবার life is full of beauty.
এই রেস্টুরেন্টে নাকি বোম আছে, একটু পরে ফাটবে। পালান।
কি? বোম? ও মাই গড, বোম আছে! ও মাই গড!
এই, তুমি আমাকে এরকম একলা রেখে পালা আসলা কেন?
আমি এক্সট্রিমলি সরি, আসলে বৌমার কথা শুনে না আমি দিশা হারায় ফেলছিলাম, তোমার কথা একদম ভুলেই গেছিলাম, সরি।
হ্যাঁ, বোমের কথা শুনে আমার কথা ভুলে গেছো, আর মিসাইলের কথা শুনলে মিসাইলের সামনে আমাকে দাঁড় করাই দিয়ে পালাইতা।
আরে এইভাবে বইলো না, তোমার তো কিছু হয় না।
হয় নাই, হয়তো তো পারতো, তুমি থাকতা সুখে, আগুন জ্বলতো আমার বুকে।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য কোনো রেস্টুরেন্টে বসি, চলো।
না, আমি তো তোমার সাথে আর যাবো না, তোমার সাথে যাওয়া রিস্ক। আমি তোমার সাথে যাবো না কোথাও খেতে, আমি অফিসেও যাবো না, আমার আজকে অন্য কোথাও বাসায় চলে যাবো আমি আজকে। বাই।
আরে এইভাবে রিয়েক্ট করতেছো কেন তুমি? শুনবা তো।